নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler rj, যেখানে আমরা প্রতিনিয়ত সঠিক ব্র্যান্ডের সঠিক মেডিসিন নিয়ে আপনাদের সামনে রিভিউ করে থাকি। আজকে আমরা কথা বলবো আয়রন ডেফিসিয়েন্সি। আয়রন ডেফিসিয়েন্সির সমস্যা হলে ডাক্তারবাবুরা আপনাদের কী ধরনের সিরাপ প্রেসক্রিপশন করে থাকে এবং আয়রন ডেফিসিয়েন্সি হলে কী কী সমস্যা আপনার শরীরে দেখা দিয়ে থাকে, সব কিছু নিয়ে আজকে আমরা আমাদের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তো সঙ্গে থাকুন এবং ভিডিওটি পুরো দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে আমরা উপস্থাপনা করতে পারি।
এটি হিমোগ্লোবিনের একটি গুরুত্বপূর্ণ উপাদান। লোহিত রক্তকণিকা আপনার ফুসফুস থেকে অক্সিজেন তৈরি করে থাকে। আয়রন সমগ্র শরীরে রক্ত পরিবহনে সহায়তা করে।
আপনার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ রক্ত না থাকে, সেই কারণে কী কী সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন? শরীর দুর্বল হয়ে যাওয়া, পায়ের তালুর নিচে সাদা হয়ে যেতে পারে এবং বুকের মাঝখানে ব্যথা করতে থাকে, স্কিনের সমস্যাও দেখা দিতে পারে। আর ঠিক এই ধরনের সমস্যার জন্য ডাক্তারবাবুরা আপনাদেরকে যে ধরনের সিরাপ প্রেসক্রিপশন করে তার মধ্যে একটি নাম হলো R b tone syrup. আর আজকে আমরা এই R b tone syrup নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। এই সিরাপটি ম্যানুফ্যাকচার করেছে মেডলে ফার্মাসিউটিক্যালস।
এই সিরাপটির দাম রয়েছে 199 টাকা। এটি একটি ফাইলের মধ্যে 200 ml থাকে। এটির মধ্যে যে উপাদানগুলি রয়েছে সেগুলি সম্বন্ধে এবার আপনাদেরকে বলব। এর মধ্যে রয়েছে iron, folic acid, vitamin B12 ও ভিটামিন সি রয়েছে এই R b tone সিরাপটির মধ্যে।
এবার আমরা বলবো এই সিরাপের খাওয়ার নিয়ম। এটি 10 ml করে দিনে দুবার, একবার দুপুরে একবার রাতে। সাধারণত ডাক্তারবাবুরা এভাবেই প্রেসক্রিপশন করে থাকে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। আমি আর জে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।